নদীয়ার রাঘবপুরে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা। ওই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন সভাপতি Dilip ghosh. ওই সভা থেকে Dilip ghosh বলেন, ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের উত্তরসূরি আমরা। তিনি বারবার হিন্দু স্বার্থ নিয়ে কথা বলেছেন। পশ্চিমবঙ্গের জনক তিনি। তার এই উত্তরসূরি হিসাবে যেখানে যেখানে হিন্দুদের উপর অত্যাচার হবে আমরা সেটা নিয়ে কথা বলবো। তার কারণ আমরা চাই না পশ্চিমবঙ্গ পশ্চিম bangladesh হয়ে যাক। একই সঙ্গে কলকাতা গুলশান কলোনি নিয়ে বলেন, ওইখানে প্রায় 2 লক্ষ মানুষের বসবাস, তার মধ্যে ৩,৫০০ লোকের নাগরিকত্ব আছে। একই সঙ্গে বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর নিয়ে বলেন, বাংলাদেশে শেখ মুজিবুর রহমানকে ইতিহাস থেকে মুছে দেওয়ার চেষ্টা চলছে। তিনি আরও ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
টিভিতে দেখিয়েছে গুলশান কলোনি, হয়তো অনেকে দেখেছেন। কোথায় সেটা? কলকাতাতে যান, টিএমসি যে হেড অফিস, এগিয়ে গিয়ে একটু বাঁ দিকে পুরো বসতি তৈরি হয়ে গেছে। কয়েক হাজার, 2-4 হাজার লোক ছিল, এখন প্রায় 2 লাখ লোক ওখানে থাকে। 2 লাখ লোকের মধ্যে ৩,৫০০ লোকের নাকি রেশন কার্ড বা কার্ড আছে, বাকিদের কোনো নাগরিকত্ব নেই। কোথার থেকে রাতারাতি এলো? টিএমসির একজন এমএলএ, মন্ত্রী, সে এসব লোক বসাচ্ছে নিয়ে এসে। নাম হচ্ছে গুলশান কলোনি। রাতারাতি কলোনি তৈরি হলো, পুরো ভেড়ি দখল করে, জমি দখল করে হাজার হাজার লোক নিয়ে আসা হচ্ছে, 2 লক্ষ লোক। ভাবুন, তারা তো এমএলএ জিতিয়ে দেবে, তারা তো এমপি জিতিয়ে দেবে, সব ভোটার হয়ে যাবে আস্তে আস্তে। ওই মন্ত্রী, টিএমসির ওই মন্ত্রী, ওই নেতা, ওই তাদেরকে ভোটার কার্ড, রেশন কার্ড সব করে দেবে। তারপর ওরা ভোট দেবে, ওরা এমএলএ জেতাবে, এমপি জেতাবে, আপনারা ভোট দিয়ে জেতাতে পারবেন না। আর যে জিতবে তাদের ভোটে সে তাদের কাজ করবে। খালি এখানে নয়, উত্তরপ্রদেশে যে ঘটনা নিয়ে এত আলোচনা হচ্ছে, সম্ভল, 200 বছর আগের থেকে হিন্দুদের এলাকা ছিল, হাজার হাজার হিন্দু থাকতো, সেখানে মুসলিম বস্তি গড়ে ওঠে, মার কাট, গরু কাটা, মন্দির ভাঙা, পালিয়ে গেছে, পুরো এলাকা দখল হয়ে গেছে। ঘটনা ঘটলো, ইনকোয়ারি শুরু হলো, ভাঙাভাঙি শুরু হলো, মন্দির বেরিয়ে পড়লো। 200 বছর পুরনো মন্দির, সেখানে সেই বিষ্ণুর মন্দির ছিল, আপনারা ছবিতে দেখেছেন, ছবিতে দেখছেন, বাংলা চ্যানেল দেখাতে যায় না, ভয় পায় দিদিকে। সেখানে বেরিয়েছে সমস্ত ঠাকুর দেবতা মন্দির ইত্যাদি মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছিল। সে বসতিকে উড়িয়ে দিয়েছেন যোগী মহারাজ, ভেঙে গুড়িয়ে দিয়েছেন, সব পালাচ্ছে এখন ছেড়ে এলাকা। কে করলো এগুলো, কি করে বসলো? কখনো না কখনো এই কংগ্রেসি নেতারা, অমুক নেতারা তাদেরকে বসিয়েছে, তাদের জায়গা দখল করে নিয়েছে, পুরো এলাকা চাপা দিয়ে দিয়েছে মাটি, মন্দিরকে মন্দির। কাশিদাই হয়েছিল, আজ উদ্ধার হয়েছে। কিন্তু এখানে তো কোনো আশা নেই। যারা ডেকে নিয়ে এসেছে রোহিঙ্গাদের অনুপ্রবেশকারীদের, যারা এখানে তারকাটের বেড়া দিতে দিচ্ছেন, এখন 1000 কিলোমিটার বাকি আছে, কারণ ওপার বাংলা থেকে ভোটার আসতে পারবে না। ভোটের দিন এই নদিয়া জেলায় চাপড়া অব্দি চলে আসে, ওই এলাকায় ভোট ওরাই করে, দিনের বেলা এসে ভোট দিয়ে চলে যায়, কেউ জিজ্ঞেস করতে পারো না তারা ভোটার কার্ড আছে কিনা, ভোটার লিস্টে নাম আছে কিনা, ভোট সে দেবে আপনার নামে, আপনি ভোট দিতে পারবেন না। তাহলে এই দেশে গণতন্ত্র কোথায় থাকবে? আমাদের অস্তিত্ব কোথায় থাকবে? এটা ইতিহাস চোখের সামনে ঘটছে। বাবা মা তো হয়তো গল্প বলেছে, কেউ লজ্জায় বলেনি তাই পরিবারের সঙ্গে কি হয়েছে। এমন কোন পরিবার বাংলাদেশ থেকে আসেনি যার উপরে অত্যাচার হয়নি, সম্পত্তি নিচ্ছে, মান সম্মান হয়ে গেছে, লজ্জায় বলেনি আপনাকে। আপনি ভাবুন, স্বাধীনতা আন্দোলনে সেই 20, 21, 30, 40, 46 অব্দি কারা লড়াই করেছে ওখানে? হিন্দুরাই স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করেছে, দেশকে স্বাধীন করার জন্য। তাতে হয়তো আপনার ঠাকুর দাদা, আপনার বাবা ওখানে ছিলেন, তিনি লড়াই করেছিলেন স্বাধীনতা আন্দোলনে বিপ্লবী হয়ে দেশ স্বাধীন হলো। তিনি অখণ্ড ভারতের জন্য লড়াই করেছিলেন, দেশ অখণ্ড ভারত স্বাধীন হবে, আমরা ভারতীয় হিসাবে থাকবো। স্বাধীনতা হয়ে গেল, এদিকে ভারতের জাতীয় পতাকা উঠলো, ওপাশে কি উঠলো? পাকিস্তানের পতাকা। সকালে উঠে দেখে পাকিস্তান হয়ে গেছে, ভারতের নাগরিক নেই, পাকিস্তান, পূর্ব পাকিস্তানের নাগরিক হয়ে গেছে। চললো, আবার 70-72 এলো, আবার বাংলা ভাষার নামে আন্দোলন শুরু হলো যে আলাদা Bangladesh চাই। মুজিবুর রহমান, আজকে যার মূর্তি ভাঙা হচ্ছে, মাথায় উঠে পেচ্ছাপ করা হচ্ছে, এই নেমো হারামরা যাদের স্বাধীনতা এনেছেন উনি, তার মূর্তি ভেঙে তাকে অপমান করছে, ইতিহাস থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ শুরু হলো। তখনও হয়তো আপনাদের পরিবারের কেউ, বাবা, এরা লড়াই করলেন, জয় বাংলা বলে ঝাঁপিয়ে পড়লেন। এই পশ্চিমবঙ্গ, এই ভারত, লক্ষ লক্ষ ওপার বাংলার মানুষকে এখানে থাকার সুযোগ দিয়েছে, যারা ভয় পালিয়ে এসেছিলেন, অত্যাচারিত হয়। যারা মুক্তিযোদ্ধার জন্য এখানে এসেছিলেন তাদের ট্রেনিং দিয়েছি, খাইয়েছি, দাইয়েছি, তাদের সহযোগিতা অস্ত্র দিয়েছে এই দেশ, ফলে ওই দেশ স্বাধীন হয়েছে। নাহলে খান সেনাদের বুটের তলায় তাদেরকে চেপটে দিত আছে। তারপরে প্রায় 70,000 মহিলা ধর্ষিতা হয়েছেন, তাদের সন্তানও হয়েছে। সে সন্তানরা কারা? আজকে যারা ওখান থেকে পাকিস্তানের হাতে হাত মিলিয়ে ওই দেশকে আবার পরাধীন করছে, ওখানে হিন্দু অত্যাচার করছে, খুন করছে, ওই দেশের পার্লামেন্ট লুট করছে, প্রধানমন্ত্রীর বাড়ি লুট করছে, ওই দেশের নাগরিকরা করতে পারে না। এখানেও দেখেছি যখন সিএ আন্দোলন হলো, সিএ পাস হলো, আপনাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য সবচেয়ে বেশি আন্দোলন পশ্চিমবাংলায় হয়েছে। 3 দিন ধরে রাস্তাঘাট জাম করে স্টেশন পুড়িয়েছে, রেল লাইন, রেল গাড়ি পুড়িয়েছে, রেল লাইন উপড়ে ফেলেছে, বাস পুড়িয়েছে, বিজেপির অফিস, মন্দির পুড়িয়েছে। কারা এই দেশে ধ্বংস করতে পারে 600 কোটি টাকা? তারা ওপার বাংলা থেকে এসছে লুঙ্গি পরে, তারাই করেছে এটা। আর মমতা ব্যানার্জির পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, একটা এফআইআর করেনি, একটা লাঠি মারেনি, একটা লোককে অ্যারেস্ট করেনি। কেন? কিসের স্বার্থে? অনুষা শর্মা বলে একদিন দিল্লিতে তিনি কিছু বলেছিলেন, খেপে গেল, আবার ভাঙাভাঙি শুরু হয়ে গেল, একটা লাঠি চলেনি কারোর উপরে। আর আমরা যখন রাস্তায় নামি, মিছিল করি, অবরোধ করি, পুলিশ রেড়ে করে তেড়ে আসে, লাঠি মেরে ধরে বেঁধে কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয়। এই পুলিশ কার জন্য কাজ করছে? আপনার জন্য। ব্রিটিশ আমলেও আমাদের দেশের লোকেরাই উর্দি পরে পুলিশের কাজ করতো, আমাদের বিপ্লবীদের পেটাতো, জেলে ঢুকিয়ে দিত, ধরে নিয়ে আসতো। আজকের পুলিশও ঠিক তাই করছে মমতা ব্যানার্জির ইচ্ছাতে। আপনার বাড়ির ছেলে পুলিশ চাকরি পেয়েছে, সে কিন্তু ওই দেশদ্রোহীদের, বিদেশিদের সাহায্য করছে, কারণ আমার চাকরির চিন্তা, চাকরি না থাকলে কি হবে? তাই সরকার যা চাইছে তাই করছে। কি করছে সরকার? আবার আপনাকে আমাকে উদ্বাস্তু তৈরি করার চেষ্টা করছে। তাই ৭১-এর যুদ্ধে লড়াই করেছিল আমাদেরও আত্মীয় স্বজনরা, কারো বাবা মা যারা পরে পালিয়ে এসছেন, সেই বাবা লড়াই করলো, দেশ স্বাধীন হলো। স্বাধীন হয়ে কি হয়ে গেল? Bangladesh ছিল ভারতবর্ষের নাগরিক, হলো পাকিস্তানের নাগরিক, এবার বাংলাদেশের নাগরিক।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।